আল্লাহর হুকুমে সেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পৃথিবীতে কাক পক্ষী বলতে কোনো কিছুরই অস্তিত্ব থাকবে না। সেদিন মা সন্তানকে ভুলে যাবে, বন্ধু বন্ধুকে ভুলে যাবে, শত্রু শত্রুকে ভুলে যাবে, সেদিন ভাই বোনকে ভুলে যাবে। আর সেদিন আকাশে এমন একটা বিকট আওয়াজ হবে যেই আওয়াজে পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং সেই আওয়াজ হওয়ার সাথে সাথে পৃথিবী কালো অন্ধকার ছায়া ঢেকে দিবেন। অতঃপর সমস্ত মানুষ মৃত্যু মুখে পতিত হবেন। পৃথিবীতে থাকা সমস্ত মানব ও বড় দৈত্য থেকে সমস্ত প্রাণী মৃত্যুবরণ করবেন। একমাত্র আল্লাহ ব্যতীত সমস্ত প্রাণী একে একে মৃত্যুবরণ করবেন। এরপর সমস্ত মানব ও দৈত্য দানবকে নতুন করে জীবিত করবেন। আল্লাহ তাদের কাছে হিসাব নিবেন, কে পৃথিবীতে ভালো কাজ করেছিলেন, কে পৃথিবীতে খারাপ কাজ করেছিলেন, কে যাবে জান্নাতে, আবার কে যাবে জাহান্নামে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন। যারা গুনাহ থেকে রক্ষা পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই সকলে এই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। সমস্ত মানুষকে জীবন দিয়ে একটি বড় মাঠে দাঁড় করানো হবে, যেই মাঠের নাম হচ্ছে হাসরের মাঠ। এই বড় বিশাল মাঠে সমস্ত নারী এবং পুরুষকে দাঁড় করানো হবে। যারা পৃথিবীতে ভালো কাজ করেছিলেন এই মাঠে তাদের জন্য উত্তম বিচার করা হবে, এবং যারা পৃথিবীতে খারাপ কাজ করেছিলেন তাদের জন্য এই হাসরের মাঠে জাহান্নামের দরজা খুলে রয়েছে। যারা পৃথিবীতে ভালো কাজ করেছিলেন তারা সেখানে দাঁড়িয়ে থাকবে এবং তাদের মনে চিন্তা আসবে, কখন প্রভু আমাদের সামনে হাজির হবেন এবং আমরা প্রভুকে কখন দেখতে পাব। সেই ভালো মানুষেরা মহান আল্লাহকে দেখার জন্য ছটফট করতে থাকবে এবং সেখানে থাকা ফেরেশতাগণকে তারা জিজ্ঞাসা করবে, হে ভাই, কখন আমাদের প্রভু এখানে হাজির হবেন? ফেরেশতাগণ তাদের জবাবে বলবেন, আরও একটু ধৈর্য ধরো, একটু পরেই আমাদের প্রভু আমাদের এখানে সামনে হাজির হবেন। এবং খারাপ মানুষেরা যারা পৃথিবীতে খারাপ কাজে, পাপাত্মক কাজে লিপ্ত ছিলেন, তাদের মনে একটাই চিন্তা আসবে, পৃথিবীতে করা খারাপ কাজ সবার সামনে উন্মোচন করবেন। আমি তো পৃথিবীতে খারাপ কাজ করেছিলাম, আমি তো সুদ খেয়েছিলাম, আমি তো ঘুষ খেয়েছিলাম, আমি তো গরিব দুঃখীকে সাহায্য করিনি, গরিব দুঃখীর টাকা মেরে খেয়েছি, সেই টাকা দিয়ে আমি মদ পান করেছি। এই সব চিন্তা করতে থাকবে এবং তার ঠোঁট মুখ শুকিয়ে যাবে, কলিজা শুকিয়ে যাবে, হৃদপিণ্ডের দম বন্ধ হয়ে আসবে।
সেই খারাপ পাপী ব্যক্তিটির মনে হবে, আজকে যদি আমাদের এখানে বিচার দিবস না হতো তাহলে কতই না ভালো হতো। কিন্তু হঠাৎ করে আমাদের প্রভু, আমাদের রব হাজির হবেন। সে নিজেও জানতে পারবে না। শুধু একমাত্র মহান আল্লাহ তাআলা একাই হাজির হবেন না, তার সাথে তার দল বল সহ হাজির হবেন। এমনকি হাজার হাজার অগণিত ফেরেশতা হাজির হবেন এবং সামনে হিসাব নিকাশের পাল্লা দুলতে থাকবে। একটি নারী এবং একটি পুরুষকে সেখানে সামনে দাঁড় করানো হবে, তাদের কাছ থেকে হিসাব চাওয়া হবে। পৃথিবীতে কে ভালো কাজ করেছিলেন, পৃথিবীতে কে খারাপ কাজ করেছিলেন। একটি মেয়ের সাথে জোর করে জিনা করেছে, অতঃপর সে জাহান্নামী। এরপর তাকে একজন ফেরেশতা এসে টেনে জাহান্নামে ফেলে দিবেন, আর সে জাহান্নামে চিৎকার চেঁচামেচি করতে থাকবে এবং আগুনে অনন্তকালের জন্য সেখানে পুড়তেই থাকবে। নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সাথে জিনা করেছে, অতঃপর সে জাহান্নামী। নিজের স্ত্রীকে আগুনে পুড়ে মেরেছেন, অতঃপর সে জাহান্নামী। টাকা পয়সা থাকা সত্ত্বেও সে কোনোদিন দান খয়রাত করে নাই, বরং সেই টাকা দিয়ে সে মদ পান করেছে এবং খারাপ কাজ করেছে, অতঃপর সে জাহান্নামী। এই মানুষটি যখন পৃথিবীতে বেঁচে ছিলেন তখন তিনি সুদ ও ঘুষ খেয়েছিলেন। ইসলামের দৃষ্টিতে সুদ খাওয়া বা ঘুষ খাওয়া এটা হারাম, অতঃপর সে জাহান্নামী। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, আর ইসলামের দৃষ্টিকোণ অনুযায়ী আল্লাহ ছাড়া কাউকে বিশ্বাস করলে সেটা হারাম। এই মানুষটি মূর্তি পূজা করত, সে মূর্তি পূজা বিশ্বাস করত, অতঃপর সে জাহান্নামী। এরপর সমস্ত জাহান্নামী ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে এবং তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। জাহান্নামে তারা পড়ে গিয়ে চিৎকার ও চেঁচামেচি করতে থাকবেন, কিন্তু তারা যতই চিৎকার ও ক্রন্দন করুক না কেন মহান আল্লাহ তাআলা শুনবেন না। তারপর সেই জাহান্নামী ব্যক্তিরা সেখানে থাকা ফেরেশতাগণকে ডেকে বলবে, হে ভাই, আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করুন, আমরা আর কোনোদিন খারাপ কাজ করব না। তখন সেখানে ফেরেশতাগণ তাদেরকে বলবেন, তোমাদের সময় কি কোনো পয়গম্বর আসেনি? তোমাদের সময় কি কোনো নবী রসুল আসেননি? তখন তারা বলবেন, হ্যাঁ ভাই, এসেছিল, কিন্তু আমরা তা বিশ্বাস করিনি। ইসলাম ধর্মকে আমরা বিশ্বাস করিনি, আর সেই জন্যই আমাদের এই দশা। তখন ফেরেশতাগণ বলবে, যখন ইসলামকে বিশ্বাস করনি তখন জাহান্নামেই পুড়তে থাকো এবং বিশ্বাস করতে থাকো। এরপর সমস্ত জান্নাতি ব্যক্তিদের হিসাব হবে। সে ইসলামের কথা শুনে খাস দিলে তাওবা পাঠ করেছে, অতঃপর সে জান্নাতি। এরপর জান্নাতি ব্যক্তিদেরকে নতুন করে যুবক এবং যুবতী করে দিবেন। তারপর একটি ফেরেশতা তাদের জান্নাতে পৌঁছে দিয়ে আসবেন। সে নিজে না খেয়ে অসহায় ব্যক্তিদেরকে খাইয়েছেন, অতঃপর সে জান্নাতি। ইসলামের কথা বলতে গিয়ে সে পাথরের আঘাতে শহীদ হয়েছেন, অতঃপর সে জান্নাতি।
হালাল পথে রোজগার করেছে এবং সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন, অতঃপর সে জান্নাতি। এরপর ফেরেশতাগণ তারা সমস্ত জান্নাতি ব্যক্তিদেরকে জান্নাতে পৌঁছে দিয়ে আসবে, আর জান্নাতি ব্যক্তিরা তারা সেখানে আরামে আয়েশে দিন কাটাতে শুরু করবেন। পবিত্র কুরআনের করিমের সূরা কিয়ামাহ এর বিশ থেকে একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানবজাতিকে তার একটি ভুল কর্মনীতির বিষয়ে সতর্ক করেছেন। ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনের পেছনে পড়ে আখিরাতকে ভুলে যাওয়ার বিষয়ে সতর্ক করে আল্লাহ তাআলা বলেন, সাবধান, প্রকৃতপক্ষে তোমরা নগদ জীবন অর্থাৎ পার্থিব জীবনকেই ভালোবাসো আর আখিরাতকে উপেক্ষা করো। সূরা কিয়ামাহ। এর পরের চার আয়াতে আল্লাহ তাআলা হাসরের ময়দানে বিশ্বাসী মুমিন বান্দার অবস্থা কেমন হবে আর অবিশ্বাসী কাফেরের অবস্থা কেমন হবে তা তুলে ধরেছেন। রবিউল আউয়াল চোদ্দশো চুয়াল্লিশ অক্টোবর দু হাজার বাইশ আনওয়ারুল কুরআন হাসরের ময়দানে মুমিন ও কাফেরের অবস্থা। একটি চিত্র মাওলানা সাইদুল হক পবিত্র কুরআনে করিমের সূরা কিয়ামাহ এর বিশ থেকে একুশ নং আয়াতে আল্লাহ তাআলা মানব জাতিকে তার একটি ভুল কর্মনীতির বিষয়ে সতর্ক করেছেন। ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনের পিছনে পড়ে আখেরাতকে ভুলে যাওয়ার বিষয়ে সতর্ক করে আল্লাহ তাআলা বলেন, সাবধান, প্রকৃতপক্ষে তোমরা নগদ জীবন অর্থাৎ পার্থিব জীবনকেই ভালোবাসো আর আখেরাতকে উপেক্ষা করো। সূরা কিয়ামাহ পঁচাশি বিশ থেকে একুশ। এর পরের চার আয়াতে আল্লাহ তাআলা হাসরের ময়দানে বিশ্বাসী মুমিন বান্দার অবস্থা কেমন হবে আর অবিশ্বাসী কাফেরের অবস্থা কেমন হবে তা তুলে ধরেছেন। সেদিন অনেক চেহারা উজ্জ্বল হবে, আপন রবের দিদার অর্থাৎ দর্শন লাভ করবে। সেদিন অনেক চেহারা ভয়ে আতঙ্কে বিবর্ণ হয়ে যাবে। তারা বুঝবে যে তাদের সাথে এমন আচরণ করা হবে যা তাদের মেরুদণ্ড ভেঙে দিবে। সূরা কিয়ামাহ পঁচাত্তর বাইশ থেকে পঁচিশ। আখিরাতের ফিকির মুমিন বান্দার জীবনে সবচেয়ে বড় অনুষঙ্গ। সে তার পার্থিব জীবন আখিরাতের জীবন নিরাপদ ও সুন্দর করার কাজে ব্যয় করে। দুনিয়ায় বসে সে আখিরাতের পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য ঈমান ও নেক আমলের মাধ্যমে যথাযথ চেষ্টা মেহনত অব্যাহত রাখে। যে সকল কথা ও কাজে আল্লাহ তাআলা নারাজ হন সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করে। ভুল হয়ে গেলে তওবা ইস্তেগফারের মাধ্যমে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করে। আল্লাহ তাআলার কাছে বান্দার এ আখিরাত মুখিতা অনেক পছন্দনীয়। আখিরাতের জন্য যে চেষ্টা মেহনত করে আল্লাহ তাআলা তার মেহনতের উত্তম পুরস্কার দান করেন। আখিরাতমুখী মেহনতের পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় দান করেন হায়াতুন তাইয়্যিবাহ, উত্তম জীবন। পরকালের প্রত্যেক পর্বে তাকে ঢেকে রাখেন বিশেষ রহমতের চাদরে। সবশেষে রহমত ও সন্তুষ্টির পরম আধার জান্নাতে স্থান দান করেন। পক্ষান্তরে যে ব্যক্তির চিন্তা ফিকির কেবলমাত্র পার্থিব জীবনকে কেন্দ্র করে আবর্তিত হয়, আল্লাহ তাআলার বিধি বিধানের তোয়াক্কা না করে নিজ খেয়াল খুশি মতো চলতে থাকে, আখেরাত ভুলে শুধু দুনিয়ার ফিকিরে মগ্ন থাকে, তার জন্যই রয়েছে দুনিয়া আখেরাতে কঠিন শাস্তি। দুনিয়ার হাজারো আসবাব উপকরণ থাকার পরও তার জীবন হয় সংকীর্ণ, আর পরকালের প্রত্যেক পর্বে তার জন্য থাকবে দৃষ্টান্তমূলক শাস্তি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।